আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন যে আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়া আন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। ওয়াইন্নাল উলামা ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ইউয়াররিসু আল ইলমা মান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফিরিন। নবীদের ওয়ারিস হচ্ছে আলেমরা, আর নবীরা দিনার আর দিরহাম রেখে যায় না, তারা এলেম রেখে যায়। অতএব যারা নবীদের রেখে যাওয়া এলেম থেকে গ্রহণ করলো, সে পরিপূর্ণ নবুয়তের ধারাটাই গ্রহণ করে নিল। মানে যেই শিক্ষার মাধ্যমে নবীদেরকে নবুয়ত দেওয়া হয়েছে, নবী বানানো হয়েছে, একজন আলেম যেন ওই উৎস থেকেই নিজের মর্যাদা বাড়িয়ে নিল। যদি আপনাকে নবী বলা হবে না, কিন্তু আপনার মান ওই জিনিস দিয়েই আল্লাহ মর্যাদাবান করেছে আপনাকে, যেটা দিয়ে নবীকে নবী করা হয়েছে। আমাকে আপনাকে নবী তো বলা হবে না, কিন্তু আপনার আমার মূল্যটা কিভাবে বাড়বে? এই জ্ঞানের মাধ্যমে বাড়বে, যে জ্ঞানের মাধ্যমে নবীর মূল্য বেড়েছিল। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এখানে নবীদের কথা বলা হয়েছে যে নবীরা যেই জ্ঞান রেখে যায় এই জ্ঞানের আলোচনা চলতেছে। আর নবী আজ পর্যন্ত কোনোদিন ওই কৃষিকাজ শিখায় যায় নাই, সায়েন্স শিখায় যায় নাই, ওইগুলো শিখায় নাই, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন। যেমন একটা ছেলেকে তিনি দেখেছেন বকরির চামড়া ছিলতে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপর থেকে নিচে নেমে কাপড় গুটিয়ে দেখিয়ে দিলেন যে কিভাবে চামড়া ছিলতে হয়। একটা রাষ্ট্রের প্রধান তিনি একটা গরু বকরির চামড়া কিভাবে ছিলতে হয় এটা রাসূল নিজে প্র্যাকটিক্যাল ছিলে দেখিয়েছেন। তিনি এগুলো শিক্ষা দিয়েছেন, কিন্তু এগুলো নবুয়তের শিক্ষা বলা হয় নাই, কারণ এগুলো মানুষ এমনিতেই জানে। মক্কা মদিনার লোকেরা খেজুরের চাষ করত, পরাগায়ন তারা জানতো, ওগুলো তারা ওহির মারফত জানে নাই, ওটা ফিতরতিভাবে জেনে গেছে। মৌমাছির মধু কিভাবে সংরক্ষণ করতে হয় এটা ওহির মারফত জানানো হয় নাই, এটা মানুষ এমনিই বোঝে। কোন মাছ কিভাবে খেতে হয়, কোনটা ফেলতে হবে, কোনটা খেতে হবে, এটা মানুষ ফিতরতিগতভাবেই জেনে গেছে, এটা কোরআন হাদিসের দলিল ভিত্তিক তাকে জানানো হয় নাই, এটা হচ্ছে ফিতরতি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান জানানো হয়েছে, এক কথায় যদি বলতে চাই তাহলে সেটা হবে ওই কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, এই জ্ঞানটাই হলো মূল জ্ঞান। কবরে কি প্রশ্ন করা হবে? তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে ছিল, বা এই নবী সম্পর্কে তুমি কি জানো, এই প্রশ্নগুলো করা হবে। আর এটাই হচ্ছে দিন, এটাই হলো জ্ঞান। এই জ্ঞান যার মধ্যে নাই তাকে ইসলাম অজ্ঞ বলেছেন, আর এই জ্ঞান যার মধ্যে আছে তাকে ইসলাম জ্ঞানী বলেছেন, যেটা মক্কার মুশরিকদের মধ্যে ছিল না। এই জ্ঞান নাজিল করে দিয়ে আল্লাহ আমাদেরকে জ্ঞানী বলেছেন। ওই জ্ঞানই উঠে যাচ্ছে যেই জ্ঞান আল্লাহ নাজিল করেছেন তোমার রব সম্পর্কে, তোমার দিন সম্পর্কে, তোমার নবী সম্পর্কে। আজকে অধিকাংশ মুসলিম যদি এই তিনটা নিয়ে প্রশ্ন করা হয়, আল্লাহ সম্পর্কে যদি আপনাকে 10টা প্রশ্ন করা হবে, দেখা যাবে যে আপনি প্রায় অর্ধেকগুলোই হয়তো পারবেন না। যদি ক্রিটিক্যাল প্রশ্ন করা হয় অর্ধেকগুলোই আপনি হয়তো পারবেন না। নবী সিরাত সম্পর্কে যদি প্রশ্ন করা হয়, আমাদের অধিকাংশ মানুষ অধিকাংশ প্রশ্নই পারবে না। আর আমাদের দিন সম্পর্কে আমরা তো যা খুশি তা।
যা খুশি তা, মানে কি আমল করতেছেন এটাকে আপনি আপনার দিন বানিয়ে ফেলছেন, কোরআন হাদিসের কোথায় আছে আপনি জবাব দিতে পারেন না। এতটাই বলতে পারবেন আমাদের হুজুররা তো এটাই করে, এতটাই বলতে পারবেন। তো এটা হয়ে গেছে আজকে আমাদের অবস্থা। তবে দিন, এই ধর্ম, এলেম আস্তে আস্তে উঠে যাচ্ছে, এগুলো হচ্ছে তার প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এলেম রেখে গেছেন, এই এলেম উঠে যাওয়ার কথা চলতেছে। এটা একটা চমৎকার দলিল আমি আপনাকে দিই। ওয়াকাতাবা ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন খেলাফতে ছিলেন, যাকে উপাধি দেওয়া হয়েছে ইসলামের পঞ্চম খলিফা বা ষষ্ঠ খলিফা ধরে নেন, এতটা তার মান মর্যাদা ছিল, তাকে খোলাফায়ে রাশেদিনের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে তার নিষ্ঠার কারণে, তাকে এতটা মর্যাদা দিয়ে থাকে তাবিরা, তাবা তাবিরা। তো তার সম্পর্কে তিনি বলতেন, তার খেলাফত আমলে তিনি চিঠি লিখেছিলেন ইলা আবি বকর ইবনে হাজম, ইবনে হাজম যার নাম, তাকে চিঠি লিখেছিলেন এই বলে, উনজুর মা কানা মিন হাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকতুবু, তুমি খুঁজো কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, পেলেই সেগুলোকে নোট করে রাখার ব্যবস্থা করো। যার কাছে রাসূল ইসলামের যে হাদিসগুলো আছে সেগুলো তুমি গ্রহণ করো, করে লিপিবদ্ধ করে রাখো। কেন? কারণ আমার ভয় হচ্ছে, তিনি বলতেছেন ফাইন্নি খাশিতু দুরুসাল ইলম, আমার ভয় হচ্ছে খাশিতু দুরুসাল ইলমি ওয়া যাহাবাল উলামা, আমার কাছে ভয় হচ্ছে যে আলেমদের বিলুপ্ত হয়ে যাওয়া এবং তাদের কাছে যেই জ্ঞান রাখা আছে এই জ্ঞান তাদের সাথে সাথে মিটে যাবে, এই জ্ঞান হারিয়ে যাবে, রাসূল ইসলামের হাদিসগুলো হারিয়ে যাবে, এই ভয় আমি করতেছি। কারণ ওলামা কেউ জীবিত চিরস্থায়ী না। একজন বিজ্ঞ আলেম 100 বছর পরে যদি মারা যায়, তো তার মস্তিষ্কের মধ্যে, তার রিজার্ভের মধ্যে যত এলেম আছে, তার মৃত্যুর সাথে সাথে কিন্তু সেগুলো গায়েব হয়ে যাবে। কিন্তু সে যদি কোনো কিছু লিখে রেখে যায়, যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তার যে মেধা, তিনি তার কিতাব লিখে দিয়ে আমাদের কাছে রেখে গেছেন যে রাসূল ইসলামের হাদিসগুলো দিয়ে এটা এটা প্রমাণ হয়, তারপর তিনি লিখে কায়েদ করে রেখে গেছেন। না হলে তিনি যেদিন মারা গিয়েছিলেন সেই দিনই তার হাদিসগুলো সব বিলুপ্ত হয়ে যেত। তো উমর ইবনে আব্দুল আজিজ তিনি এ কথাটাই বলেছিলেন যে রাসূল ইসলামের হাদিসগুলোকে লিখে রাখা হোক, কারণ আমার ভয় হয় এই এলেম বিলুপ্ত হয়ে যাবে এবং ওলামারা সব হারিয়ে যাবে, আর ওলামারা হারিয়ে গেলে এই এলেম তাদের সাথে সাথে উঠে যাবে। ইমাম বুখারী তিনি তার এলমের অধ্যায় তার এই কথাটাকে নকল করেছেন।